মহামহিম ধর্মাবতার, আমি প্যারালাইসিস অ্যাপ্লিক্যান্ট ইন পার্সন মামলা করব। মহামান্য বিচারপতি সৌমেন সেন আমাকে ডাইরেকশন দিয়েছেন রেমেডি প্রেয়ার করার জন্য। সেই ডাইরেকশন কমপ্লাই করে মামলা ফাইল করেছি। অতি সংক্ষিপ্ত এই মামলাটা লিস্টে আসার জন্য এই আদেশ প্রেয়ার করছি মহামহিম ধর্মাবতার।
দিন, স্লিপটা দিন। কবে ফাইল করেছেন?
ইন পার্সন মামলা করব।
কবে ফাইল করেছেন?
ফাইল করেছি অক্টোবর মাসে, অক্টোবর লেখা আছে।
আপনার উকিল বাবু নেই?
আমি ইন পার্সন মামলা করব, কারণ অ্যাডভোকেটকে এনগেজ করছি না। তার সমস্ত অ্যাডভোকেট ছিলেন দেবব্রত রায়, অতরূপ ব্যানার্জি, ইয়ামিন আলী।
কে ছিল আপনার অ্যাডভোকেট? তো মামলা কি আগে শুনানি হয়েছিল?
হয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আমি বিচার পাইনি, সেই মহামহিম ন্যায় বিচার পাইনি, তাই বাধ্য হয়ে ইন পার্সন মামলা করব। এবং
ডিভিশন বেঞ্চে কি মামলা আপনার উঠেছিল? এই মামলাটা কি ডিভিশন বেঞ্চে আগে উঠেছিল?
না, না, না,
দেখি ওই অর্ডারটা দাও তো।
এই অর্ডারটা দিয়েছেন মহামান্য বিচারপতি সৌমেন সেন লাস্টে অর্ডারটা দিয়েছেন, আমাকে রেমেডি প্রেয়ার করার ডাইরেকশন দিয়েছেন।
আর মেনশন
সেই ডাইরেকশন কমপ্লাই করে মামলা ফাইল করেছি, সেটা লিস্টে আসার প্রেয়ার করছি। অতি সংক্ষিপ্ত এই মামলাটা।
স্লিপ দিয়ে দিয়েছে। তা আপনার মামলা তো খারিজ করে দিয়েছে, এখানে আর কি করে হবে?
আমাকে ডাইরেকশন দিয়েছেন জজ সাহেব রেমেডি প্রেয়ার করার জন্য, লাস্টে রয়েছে, লাস্টে কনক্লুশনে।
তো এই অর্ডারটা পাস হওয়ার পর আপনি কি কোনো দরখাস্ত করেছেন?
আজ্ঞে,
এই অর্ডারটা পাস হওয়ার পরে আপনি কোনো দরখাস্ত করেছেন?
আমি মামলা ফাইল করেছি এটার পর
কোন কোর্টে মামলা ফাইল করেছেন?
16ই অক্টোবর মামলা ফাইল করেছি।
কোথায় সে মামলার নম্বর কত?
ওইখানে আছে, এই মেনশন।
আরে এই মামলাটা তো খারিজ হয়ে গেছে।
হ্যাঁ, ওইটার পরিপ্রেক্ষিতে
তাহলে দেখি আরেকটা স্লিপে কি নতুন can application in connection with what?
Can
এই যে ক্যান ফাইলটা করেছেন, এটা কোন মামলায় করেছেন? এই মামলায়?
এই মামলা, এই মামলা, এই মামলা।
এই অ্যাপ্লিকেশনটা রিকুইজিশন করে নাও, করে অ্যাপ্লিকেশন হেডে দিয়ে দিও। তারপর হ্যাঁ, আপনার অপর পক্ষ কে?
এসটি মিনা। আমি আজকে কপি সার্ভিস করে দেবো, ধর্মাবতার আমাকে মেনশন অ্যালাউ করলে আমি কপি সার্ভিস করে দেবো আজকে।
কপি সার্ভিস করুন।
আর ধর্মাবতার, আমি তো প্যারালাইসিস, এক মাস দেড় মাস পরে মামলাটা ফিক্স করার প্রার্থনা করছি।
এটা এই মঙ্গলবার
এক দেড় মাস পরে মামলাটা ফিক্স করার প্রার্থনা করছি। আমি প্যারালাইসিস, আমি রেগুলার আসতে পারি না হলদিয়া থেকে, ইন পার্সন মামলা করব। জজ সাহেব আমাকে লিভ গ্রান্টেড করেছেন, জাস্টিস সুব্রত তালুকদার, ইন পার্সন মামলা করার জন্য।
ওইটাকে ওই।